বোলিং যে ঘূর্ণি, ব্যাটিংয়ে তাণ্ডব, বাংলাদেশকে দুর্মুষ করল ভারত। শুরুতেই ধাক্কা খায় বাংলাদেশ। খুবই তাড়াতাড়ি প্যাভিলিয়নের পথ ধরেন বাংলাদেশ দুই ওপেনার পারভেজ হোসেন ইমন ও লিটন দাস। পারভেজকে আট এবং লিটনকে চার রানে প্যাভিলিয়নের পথ দেখান আর্শদীপ সিংহ। এরপর অধিনায়ক নাজমুল হাসান শান্তর ধৈর্যশীল পঁচিশ বলে সাতাশ রান নাজমুলকে আউট করেন ওয়াশিংটন সুন্দর। এরপর বাংলাদেশের ব্যাটসম্যানদের আসা যাওয়ার মিছিল। এরপর তাওহিদ হৃদয় বারো রানে বরুণের শিকার হয়ে দেখেন প্যাভিলিয়নের পথ। এরপর অভিজ্ঞ মাহমুদুল্লাহকে এক রানে প্যাভিলিয়নে পাঠান জাতীয় দলের হয়ে অভিষেক হওয়া স্পিড স্টার মায়াঙ্ক যাদব। এরপর জাকের আলীকে আট রানে প্যাভিলিয়নের পথ দেখান কেকেআর তারকা স্পিনার বরুণ। একের পর এক উইকেট হারিয়ে যখন চাপে বাংলাদেশ, ঠিক সেই মুহূর্তে ইনিংসের হাল ধরেন বাংলাদেশের পরবর্তী সাকিব হিসেবে বিবেচিত তরুণ অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এক প্রান্ত নিজে আগলে রাখলেও ওপর প্রান্ত থেকে আসা যাওয়ার মিছিল জারি রাখেন অন্যান্য ব্যাটসম্যানরা, আর যার ফলে উনিশ ওভারে শেষ হয় বাংলাদেশের ইনিংস। একশো সাতাশ রানে থামে ওপার বাংলার টাইগাররা। তবে অন্য প্রান্তে কোনো সঙ্গ না পেয়ে নিজের ইনিংসকে বেশি লম্বা করতে পারলেন না মেহেদী হাসান। বত্রিশ বলে পঁয়ত্রিশ রানে অপরাজিত থাকেন এই তরুণ অলরাউন্ডার। বাংলাদেশের ইনিংসে সর্বাধিক রান এটিই। ভারতের হয়ে সর্বোচ্চ তিনটি করে উইকেট নেন বরুণ চক্রবর্তী ও আর্শদীপ সিংহ। একটি করে উইকেট নেন হার্দিক পান্ড্য, মায়াঙ্ক যাদব, ওয়াশিংটন সুন্দর রান আউট একটা। বাংলাদেশের ধীর গতির একশো সাতাশ রানের জবাবে পাল্টা ধুমধাড়াক্কা মার শুরু করে ভারত। ওপেনার সঞ্জু এবং অভিষেক শুরু করেন আগ্রাসী ব্যাটিং, তবে দুঃখজনকভাবে সাত বলে ষোল রানে রান আউট হয়ে প্যাভিলিয়নের পথ দেখেন বিধ্বংসী ওপেনার অভিষেক। এরপর নামেন অধিনায়ক সূর্য, ধুমধাড়াক্কা মার শুরু করেন, চৌদ্দ বলে উনত্রিশ করে আউট কপ্তান সাহেব। তার এই ছোট্ট ইনিংস সাজানো ছিল তিনটি ছয় এবং দুইটি চার দিয়ে। এরপর আউট হন সঞ্জু, তিনি করেন উনিশ বলে উনত্রিশ। তার ইনিংস সাজানো ছিল ছয়টি চার দিয়ে। এরপর শুরু হল হার্দিকের তাণ্ডব। রীতিমতো বাংলাদেশের বোলিং ইউনিটকে কচুকাটা করলেন তিনি। পর পর চার চার ছয় মেরে ম্যাচ ফিনিশ করলেন হার্দিক। খোল বলে উনচল্লিশ করলেন, মারলেন পাঁচটি চার, দুইটি ছয়, থাকলেন অপরাজিত। অন্য প্রান্তে নীতিশ কুমার রেড্ডি পনেরো বলে ষোল রানে থাকলেন অপরাজিত।